আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চলে আসছি আমার যে আট শতাংশ জায়গা, ওইখানে লাউ চাষ করেছি। আপনারা ইতিমধ্যেই যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এখানে লাউয়ের সাথী ফসল হিসেবে কিন্তু মিষ্টি কুমড়া লাগিয়েছি। তো ইনশাল্লাহ লাউ গাছ কিন্তু বেড়ে উঠেছে, সাথে সাথে কিন্তু মিষ্টি কুমড়ার গাছও পাল্লা দিয়ে বেড়ে উঠতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মিষ্টি কুমড়ার যে ব্ল্যাক স্টোন ইয়ারমালেক সিডের লাগিয়েছিলাম ওইটা, আর এই পাশে লাগিয়েছি ইয়ারমালেক সিডের যে পল্লবী লাউ, এই যে এটা হলো সেই পল্লবী লাউ। আপনারা ইতিমধ্যেই জানেন যে পল্লবী লাউটা কিন্তু খুবই দেখতে খুবই সুন্দর এবং দেশি লাউয়ের মতোই দেখতে। তো সেই কারণে বাজারে এর চাহিদা ভালো থাকে এবং কি বাজার মূল্যও ভালো পাওয়া যায়। তো সেই দিক বিবেচনা করেই আমি আবার পল্লবী লাউ চাষ করেছি। আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ খুবই সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই গাছগুলা কিন্তু মাচা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে অলরেডি। তো দু একদিনের ভেতর এখানে ফ্ল্যাট আকারে মাচাতে মাচা দিয়ে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, তো লাউয়ের পাশাপাশি মিষ্টি কুমড়া লাগিয়েছি। মূলত আজকে আসার কারণ, আজকে কিন্তু আমাদের টাঙ্গাইলে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে সকাল থেকেই। তো আজকে শসা হারভেস্ট করে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে বিক্রি করার পরপরই কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল এবং কি বৃষ্টি শেষ হয়েছে কিছুক্ষণ আগে। তো ভাবলাম যে লাউ খেতে থেকে ঘুরে আসি। তো এসে এখানে দেখতে পেলাম যে প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টির পানি জমে আছে। তো এই বৃষ্টির পানি বের করে দেওয়ার জন্যই মূলত এই প্রজেক্টে আসা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে ওই পাশ দিয়ে বৃষ্টির পানি বের করে দিচ্ছি। তো এই বৃষ্টির পানি যদি জমে থাকে তাহলে এই গাছগুলা নির্ঘাত মারা যাবে। তো সেই কারণেই আর কি বৃষ্টির পানিগুলা বের করে দেওয়ার জন্য আসছি মূলত। তো বর্ষাকালে সবজি চাষ করা খুবই দুষ্কর এবং কি খুবই সেন্সিটিভ বিষয়। সবজি চাষ করা আসলেই খুব রিস্কের ব্যাপার, রিস্ক নিয়েই সবজি চাষ করতে হয়। তবে বর্ষাকালে রিস্ক নিয়ে যদি ফসল ফলাতে পারেন তাহলে বাম্পার মারতে পারবেন ইনশাআল্লাহ। বর্ষাকালে যদি এই লাউ খেতে যদি পানি না ওঠে, বন্যা যদি অতটা ভারী না হয়, তাহলে ভালো একটা ফলন পাবো এবং কি ভালো একটা রেজাল্ট পাবো এই লাউ ক্ষেত থেকে। তো সেই কারণেই আর কি এই লাউ ক্ষেতে আমি এখন যত্ন নেওয়া শুরু করব। এবং কি আমার যে শসার প্রজেক্ট, শসার প্রজেক্টও প্রায় শেষের দিকে, ভালো টাকায় প্রফিট করতে পারছি। তো সেই সব কিছু বিবেচনা করেই আর কি এই প্রজেক্টে আমি পানি নিষ্কাশন করার জন্যই আসছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশটাতে আমি নালা আকারে কিন্তু সব পানিগুলা বের করে দিচ্ছি। আমার ওই পাশে কিন্তু নিচু জায়গা আছে, ওইখানে কিন্তু সব পানি বের করে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলা কিন্তু বের হয়ে একদম নিচে চলে যাচ্ছে। আসলে আমার যে প্রজেক্টগুলা, সব প্রজেক্টগুলাই কিন্তু এরকম করেই নেওয়া, কারণ উঁচু জমি না থাকলে কিন্তু পানি নিষ্কাশন করা খুবই দুষ্কর হয়ে পড়ে। তো আমার যে জমিগুলো আছে সব জমিগুলাই উঁচু এবং কি সবজি চাষের জন্যই পারফেক্ট। তো সেই কারণে আর কি এইগুলাই আমি বেছে নিয়েছি সবজি চাষ করার জন্য। তো যাই হোক, আমি এখন আমার এই প্রজেক্টে কাজ করব। তো আপনারা যারা এই বর্ষাকালীন সবজি চাষ করতে চাচ্ছেন তারা লাউ চাষ করতে পারেন। লাউ কিন্তু খুবই লাভজনক একটা ফসল, কম খরচে ভালোই লাভ পাওয়া যায় এই লাউ চাষ করে। তো খুবই স্প্রে কম লাগে, তো সেই কারণে আর কি লাউ চাষটা বেছে নিয়েছি। তো বর্ষাকালে কম খরচ করে বেশি লাভবান হওয়ার জন্যই এই লাউ চাষ করা। লাউ কিন্তু সবারই পছন্দের একটি খাবার, তো সেই সেই দিক বিবেচনা করেই আমি আমার এই প্রজেক্টে লাউ চাষ করেছি। তো আপনারা যারা এখন বর্ষাকালে সবজি চাষ করতে চাচ্ছেন লাউ চাষ করতে পারেন। তো লাউ চাষ একটি লাভজনক ফসল, চাইলে লাউ চাষ করতে পারেন। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা এয়ার মালিক সিডের পল্লবীটা চাষ করুন। আমি গত বছর পল্লবী চাষ করে কিন্তু ভালো টাকাই পেয়েছি। তো আপনারা যারা আমার বিগত ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন যে আমার এই পল্লবী লাউ কীরকম হয়েছিল এবং কি এর বাজার দর কীরকম পেয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।